Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল অঝরে বৃষ্টি, আর এই বৃষ্টিটা কিন্তু শুরু হয়েছে আগের দিন রাত্রে থেকে। তো রাত্রি থেকে কিন্তু বৃষ্টিটা হচ্ছে, এখনও পর্যন্ত চলছে বৃষ্টিটা। তো সত্যি কথা বলতে এই কদিন যা পরিমাণে এত পরিমাণে গরম বেড়েছিল যে সত্যি কথা বলতে বৃষ্টিটা হতে না সবার মনে একটা শান্তি চলে এসছে। আর সত্যি কথা বলতে এই বৃষ্টিটা হয়ে অনেকেরই উপকার হয়েছে, গাছ থেকে শুরু করে মানুষের সবারই কিন্তু ভালো লাগছে। আর সকাল সকাল এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভীষণ পরিমাণে ভালো লাগছে। তো যাই হোক, এদিকে বৃষ্টি হয়েছে আর এদিকে আমি দেখতে পাচ্ছি সকাল সকাল এই যে ডালিয়া বসিয়ে দিয়েছি, কারণ দাদার খাবারে আজকে ডালিয়া যাবে। তো সবজি, সমস্ত রকম সবজি দিয়ে ডাল আর ডালিয়া দিয়ে কিন্তু একটা হেলদি খাবার আমি বানিয়ে ফেললাম। তো ডালিয়া হয়ে যাওয়ার পরে পরে এই যে আমাদের চাও বউ চলে এসছে, এই চাটা খেয়ে নিব। আর এখন ঘড়িতে প্রায় 8:30 মতন বেজে গেছে। তো এরপরে হঠাৎ করে দেখি বাড়ির কাছে এই যে দেখো মাগুর শিঙ্গি মাছ বিক্রি করতে এসেছিলো, 1200 টাকা করে দাম বলেছিল। তো দাদা নাই নাই করে কিন্তু 800 টাকা করে নিয়েছে কেজি। তো আমরা শিঙ্গি মাছটাই নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ বড় বড় সাইজের। তো এখান থেকে মাছ নিয়ে নিব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই যে মাছগুলো দেখো সাপের মতন লাগছে। তো যাই হোক, এখন ঘড়িতে দুপুর 12:30 মতন বেজে গেছে। তো একটা গ্যাস সিলিন্ডার শেষ। তো নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে গিয়ে দেখতে পাচ্ছি যে ভেতরে যে রাবার মতন থাকে ওটা কিন্তু নেই। তো সমস্যায় পড়ে গেছিলাম। তো আমি যেহেতু জানি না তাই গ্যাস অফিসে ফোন করেছিলাম। তো গ্যাস অফিসে আবার বললেন যে অনেকটা দেরি হয়ে গেছে, তো মানে তার পরের দিন আসবে, তো আমাদের রান্না হবে। ওই কারণে আমি আবার কী করলাম, ইউটিউব দেখলাম, দেখে কিন্তু ফাইনালি আমি মানে পেরেছি, মানে এক্সট্রা যে গ্যাস সিলিন্ডার খালি সিলিন্ডার ছিল এখান থেকে খুলে আবার এখানে লাগাতে মানে ঠিকঠাকভাবেই গ্যাসটা আবার জ্বললো। তো যাই হোক, ইউটিউবের জন্য কিন্তু অনেক কিছু শিক্ষা পাচ্ছি। আর অনেকটা দেরি হয়ে গেছে আজকে রান্নাবান্না করতে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ পটল আলু মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে, এখানে ভেটকি মাছের পোস্ত বাটা দিয়ে একটা মাখা মাখা হয়েছে, আর ইয়ামি ইয়ামি তেঁতুল টক হয়েছে আমুদি মাছ দিয়ে। সো এখন যেহেতু সন্ধেবেলা, সন্ধে ঠিক নয়, এখন 8:30 মতন বেজে গেছে। অনেক দিন ধরে বাড়িতে মাংস হচ্ছিলো না, তাই হঠাৎ করে মনে হলো যে একটু chicken kasa খাওয়া যাক। ওই কারণে এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছি। পুরো প্রসেসটা দেখাচ্ছি না, তো সকলেই জানো। তো যাই হোক, আমি এখানে চিকেনটা রান্না করে নিই, একদম কষা কষা করবো, একটুও জল দিব না। তো চিকেনে যে জলটা বেরোবে ওই জল দিয়ে কিন্তু আমি চিকেনটাকে কষিয়ে নিব, খেতে কিন্তু সেই লাগে।
তো চলো দেখতেই পাচ্ছ এখানে আমি মশলাটা কষছি। মশলা থেকে তেল না ছাড়া অবধি আমি কিন্তু চিকেন অ্যাড করি না, আবার চিকেন থেকে তেল না ছাড়া অবধি আমি কিন্তু চিকেনটা পারফেক্ট রান্না মানে আমার মনে হয় কমপ্লিট হয়নি। তো এইভাবেই আমি কিন্তু রান্নাটা করি। তো যাই হোক, একদম আমি লাস্ট পজিশনটা তোমাদের দেখাবো কেমন হয়েছে chicken kasa টা। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এই যে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ, একদম লাল লাল chicken kasa করেছি, দেখেছো তেলটা ছেড়ে এসছে, খেতে কিন্তু সেই হয়েছিল। তো যাই হোক, আমি সবাইকে খেতে দিয়ে দেওয়ার পরে আমি আর বাঙ্কিতি লাস্টেই খাই, শকুন্তলা দিদিও খায়। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে মোটামুটি খেতে বসে গেছে। তো সবাইকে আমি জিজ্ঞেস করেছিলাম কেমন হয়েছে, সবাই বলেছে কিন্তু বেশ দারুণ হয়েছে। তো যাই হোক ফ্রেন্ডস, এটা হচ্ছে তার পরের দিন মানে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো হয়। সকাল সকাল স্নান সেরে সমস্ত রকম গুছিয়ে দিয়েছে। এই যে পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে। তো চলো একটুখানি পুজোটা শেয়ার করি, তারপরে এসেছি কথা বলতে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ গুরবে নমঃ। গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদরগজাননং বিঘ্ননাশকরং দেবং গণেশায় নমঃ। এষ গন্ধপুষ্পে সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে সূর্যায় নমঃ। ওম জবাকুসুমসংকাশং সহস্রমেঘং দ্বাদশী রত্নানি সর্বাভরণং প্রণোত সূর্যায় নমঃ। গন্ধ বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নারায়ণ।
সো ফ্রেন্ডস, পুজো শেষ আর প্রণাম করতে এলেই পাপন যদি আসে, এই যে কুচুর কাণ্ড, ওর পিঠে একেবার হলেও চড়বে। তো যাই হোক, পুজো শেষ হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছ আমাদের চা খাওয়ার পালা। তো আজকে এই বিস্কুট দিয়ে চাটা খাচ্ছি, এই বিস্কুটটা খেতে কিন্তু সেই লাগে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো দাদা হঠাৎ করে দেখতে পাচ্ছি বাজার থেকে লিচু পাঠিয়ে দিয়েছে, মানে সবজিও পাঠিয়েছে, তার সাথে এই যে প্রথম আমরা লিচু খাবো তাই লিচু এনে দিয়েছে। আর লিচুগুলো না বেশ মিষ্টি, আর লিচুর সাথে কিন্তু এনে দিয়েছে 2-3 রকমের আম। এই যে দেখতে পাচ্ছ আম, অনেক রকম, 3 রকমের আম এনেছে। তো ভাবলাম এই আমগুলো একটু ধুয়ে কেটে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা ভাতের সাথে কিন্তু খেতে সেই লাগে, টক দইয়ের সাথে। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এরপরে আজকে বৃহস্পতিবার ভাবলাম একটু কিছু বানানো যায়। বাড়িতে অনেকগুলো কিন্তু কলা ছিল, মানে কলা মানে সিঙ্গাপুরি কলা ছিল, তাই ভাবলাম এই যে দেখো কাজু, কাঠবাদাম, কিশমিশ, কলা এইসব দিয়ে একটা banana shake বানানো যাক। অনেক দিন ধরে বানানো হয়নি, তাই ভাবলাম একটু বানাই আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তাই দেখো তার আগে কাজু, কিশমিশ, খেজুর এগুলো না একটুখানি জলে ভিজে রেখেছিলাম যাতে পেস্ট করতে একটু ইজি হয়। আর এমনি শুকনো দিলে মানে পেস্ট করতে গেলেও পুরোটাই গুঁড়ো হয় না দেখেছি, জলে ভিজিয়ে দিলে কিন্তু অনেকটা সফট হয়, তাই গুঁড়ো মানে মিক্সড হয়ে যায় সবার সাথে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি মানে পাট পাট করে একসাথে তো এতগুলো ধরবে না, তাই পাট পাট করে দিচ্ছি। এই যে দুটো তিনটে কলা, কাজু, বাদাম এইসব দিয়ে আর অল্প অল্প দুধ দিয়ে কিন্তু পেস্ট করে সবাইকে বরফ দিয়ে কিন্তু সার্ভ করে দিব। আর এখানে মিষ্টি চাইলে মিষ্টি অ্যাড করতে পারো, আমরা তো মিষ্টি অতটা খাই না, তাই মিষ্টিটা আর দিলাম না। তো যাই হোক, কারা কারা এই banana shake খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেস্ট লাগে কামড়ে কামড়ে খেতে, মানে কলা, কাজু, কিশমিশ এগুলো দাঁত দিয়ে চিবিয়ে খেতে তার একটা আলাদা টেস্ট লাগে আমার মনে হয়। তোমাদের মতামত অবশ্যই জানিও। এই যে দেখো পেস্ট হয়ে গেছে, তো গ্লাসে একটু গড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ মানে দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই মানে কমেন্ট করে জানিও। গরমে না একটু বরফ দিয়ে দিলে খেতে কিন্তু সেই লাগে। তো এই যে দেখো গ্লাসে আমি গড়িয়ে নিলাম। এরপরে একটু উপর থেকে কাজু কিশমিশ একটুখানি ছড়িয়ে দিচ্ছি, নারকেল গুঁড়ো থাকলে আরও ভালো লাগে। তো যাই হোক, এরকম করে সবাইকে কিন্তু আমি দিয়েছি, আমিও খেয়েছি।
সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি এই যে আমি আমার বদনটা দেখাচ্ছি। আমি বর্তমান ছাদে চলে এসেছি একটু ভিডিও করার জন্য। তো এই ভিডিও করার উদ্দেশ্য আছে, তার আগে বলে দিই, তো আমি একটু সে কলার বানানোর একটা শেক বানিয়েছিলাম, তো ওটা সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি। তারপর ছাদে চলে এসেছি। আজকে আর বৃষ্টি নেই, একটু মেঘলা মেঘলা ওয়েদার, তাই ছাদে চলে এলাম। তো আমার ক্যামেরাটা অন করার একটাই উদ্দেশ্য, তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। কারণ এই যে তোমরা সকলে মানে এক একজন মিলে যে একটা 10,000 পরিবারে পরিণত হয়ে গেছো, তার জন্য আমার তরফ থেকে সবাইকে আরেকবার বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো তোমরা এইভাবে একটু একটু করে ভালোবাসা দিতে থাকো, যাতে আমি মানে কোনো ভিডিও দিতে আমিও নিজে একটু আগ্রহী হয়ে পড়ি, একটু আনন্দ লাগে যে না তোমরা একটু সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, বেশি নয় একটু একটু। কারণ আমার তো তোমরা দেখেছো আমার অতটা ভিউস হয় না। তো প্রায় অনেক দিন হয়ে গেছে আমি ইউটিউব জগতে এসেছি, ফাইনালি যে একটা 10,000 পরিবার করতে পারবো এটাও আমি ভাবিনি, তো হয়ে গেছে তার কারণে। তো যাই হোক, আর কি আর বলার আছে। তো চলো ফ্রেন্ডস, দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি। তো কেমন লাগলো ব্লগ ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। টাটা।